পঁচিশ তারিখে ঠিক যেরকম দুপুর বা বিকেলের পর থেকে আকাশ কালো হয়ে এসেছিল এবং ঝড় বৃষ্টি দেখা গিয়েছিল, ঠিক সেরকমই ছাব্বিশ তারিখেও কিন্তু সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি বজ্রপাতের। তো এই মুহূর্তে আমাদেরকে যদি আমরা আপডেট দেখাই, তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাইডটাই, এছাড়া বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের যে এরিয়াগুলো রয়েছে এখানেও কিন্তু একটা সম্ভাবনা আজকে তৈরি হয়েছে। যেমন বাংলাদেশের দিকে যশোর, খুলনা, সাতক্ষীরা, ঢাকা, তারপরে এই দিকটা সিলেট, হ্যাঁ এই এই জায়গাগুলো নিয়ে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে দুপুরের পর থেকে। এছাড়াও পশ্চিমবঙ্গের কথা যদি আমরা বলি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এছাড়াও শান্তিপুর, রাজশাহী, মালদা, হ্যাঁ এই জায়গাগুলো নিয়েও কিন্তু আজকে একটা সম্ভাবনা রয়েছে আবহাওয়া খারাপ হওয়ার বিকেলের পর থেকে। তো বর্তমানে কি আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর বিস্তারিত বুলেটিন আকারে দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে আবহাওয়া কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো ছাব্বিশ তারিখে যে আপডেটটি দেওয়া হয়েছে, উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে একটু বেশি বৃষ্টি হবে। এখানে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার ঠিক নিচের তিনটি জেলাতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে এখানে কিন্তু ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট স্ক্যাটার্ড ওয়েতে বৃষ্টিপাতের সম্ভাবনা হবে। স্ক্যাটার্ড মানে ছড়িয়ে ছিটিয়ে। আর তার নিচে দেখুন আইসোলেটেড ওয়ে, এখানে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, তারপর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই সকল জেলাতে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতটা বেশিরভাগ সময় দুপুরের পর থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কালবৈশাখী ঝড়, কোথাও কোথাও শিলাবৃষ্টি এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সতর্কবার্তা হিসেবে কী দেওয়া হয়েছে দেখুন, সতর্কবার্তা হিসেবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টাতে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। উপরের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে। এবং নিচের জেলাগুলো নিয়ে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলো নিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হবে। তার সাথে সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একটা ঝড়েরও সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে এটা কিন্তু যেটা বললাম যে দুপুরের পর থেকে বা বিকেলের পর থেকে কিন্তু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে আজকেও। এবং সাতাশ তারিখের আপডেট দেখুন, সাতাশ তারিখে এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলাতে একটু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা। আর নিচে যেগুলো এখানে সাদা হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এই জেলাগুলো নিয়ে কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না সাতাশ তারিখের জন্য। এবং যদি সতর্কবার্তা আপনাদেরকে দেখাই, তারপরে আঠাশ এবং একদম উনতিরিশ, তিরিশ, একতিরিশ এই সময়গুলো নিয়ে এবার এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলা, এখানে পাঁচটি জেলাতে স্ক্যাটার্ড ওয়েতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার নিচের তিনটি জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে এখানে কিন্তু আইসোলেটেড ওয়েতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যেই জেলাগুলো দেখতে পাচ্ছেন এখানে যেগুলো সাদা হয়ে রয়েছে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ থেকে শুরু করে একদম পূর্ব মেদিনীপুর পর্যন্ত, এই জেলাগুলো নিয়ে কিন্তু সেরকম কোনো সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। মানে ছাব্বিশ তারিখের পর থেকে বেশিরভাগ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা বেশি হচ্ছে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত কমে যাচ্ছে। তো আজকেও কিন্তু সতর্কবার্তা হিসাবে যেটা বলা হয়েছে যে দুপুর বা বিকেলের পর থেকে একটা ঝোড়ো হাওয়া, আকাশ কালো হয়ে আসার সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সকলেই সাবধানে থাকবেন। বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু বাংলাদেশ সংলগ্ন এরিয়াতেও হওয়ার সম্ভাবনা আজকে খুব বেশি রয়েছে। তো আপনাদের ওখানে আবহাওয়া কেমন এবং বৃষ্টিপাত কীরকম হয়েছে পঁচিশ তারিখে অবশ্যই কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।